জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজ থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে, সমাজের মানুষের মাঝে শান্তি বিরাজ করবে। একটু আলোচনা করলে বুঝতে পারবেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কাকে বলেন। সমাজ থেকে জাকাত উত্তোলন করা হবে, নাটোরপাড়া ইউনিয়নের বাইতুল মালের টাকাগুলো সংরক্ষণ করা হবে, তালিকা করা হবে। নাটোরপাড়া ইউনিয়নের ভিতরে কতগুলো মানুষ দরিদ্র, কতগুলো মানুষ অসহায়, তালিকা করে তাদেরকে টাকা বন্টন করা হবে। আজকে আমাদের সমাজে যেরকম পাঁচশত টাকা, তিনশত টাকা, চারশত টাকা করে আমরা জাকাত দেই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এরকম জাকাত আমরা দেব না, এরকম জাকাত দেব না। আমরা তালিকা করে দেখব কতগুলি মানুষ ব্যবসা করার মতো সামর্থ্য রাখে, কিন্তু অর্থের অভাবে তারা ব্যবসা করে না, করতে পারে না। আমরা প্রতি বছর একশত লোককে ধরেন ব্যবসার মূলধন দিয়ে দেব, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা করে দেব। ওই ভাইগুলি টাকা নিয়ে ব্যবসা শুরু করবে, আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে, ঠিক কিনা? এরকম একশত মানুষ দ্বিতীয় বছর তারা আর জাকাতের টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে যাবে না। সেই ভাইরা অটো চালানোর মতো সামর্থ্য রাখে, ভটভটি চালানোর মতো, রিক্সা চালানোর মতো যোগ্যতা রাখে। আমরা লিস্ট করব নাটোরপাড়া ইউনিয়নের কতগুলো মানুষ এরকম রিক্সা অটো চালাতে চায়, আমরা তাদেরকে।